আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব জিন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকে আলোচনার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে সকল জিন দূর থেকে কোনো মানুষকে আক্রমণ করে বা দেখা যাচ্ছে সরাসরি রোগীর গায়ে হাজির হয় না, কিন্তু সে দূর থেকে রিমোট দিয়ে যেভাবে আমরা টিভি কিংবা ফ্যান কিংবা অন্যান্য ডিভাইস ইউজ করি, অনেক ক্ষেত্রে volume up down, speed up down এই রিলেটেড যে কাজগুলো করি, তদ্রূপভাবে অনেক ক্ষেত্রে কিছু জিন আছে দূর থেকে, দূরবর্তী জায়গা থেকে যখন কোনো মানুষকে তাদের বদনজরের মাধ্যমে বা জাদুর মাধ্যমে কন্ট্রোল করে কিংবা ক্ষতি করে, অথচ গায়ে হাজির হয় না, এই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই সমস্ত রোগী কেন সেই সমস্ত জিনের জাদুর মাধ্যমে প্রভাবিত হয় সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। তো আজকে আলোচনার সারসংক্ষেপ হচ্ছে যে সমস্ত জিন দূর থেকে মানুষকে ক্ষতি করে তাদেরকে কিভাবে আমরা প্রতিরোধ করব এবং দূর থেকে যাদু করলে একটা মানুষের উপর কি কি সমস্যা পরিলক্ষিত হতে পারে সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে শুনেন হয়তো কোনো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে সংযুক্ত হয়েছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আপনার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। কে কোথা থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে সেটা আপনাদের মূল্যবান রেসপন্সের মাধ্যমে ইউটিউব এবং ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী যে জায়গায় লাইক, যে জায়গায় কমেন্ট, সেগুলো রেসপন্স করে আমাকে বোঝাতে সহায়তা করবেন। তো যাই হোক, চলুন শুরু করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নামে। আপনারা সকলেই জানেন জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। জিনেরা ততক্ষণ পর্যন্ত ভালো থাকে যতক্ষণ পর্যন্ত তারা মানুষের ক্ষতি করে না কিংবা আল্লাহর নির্দেশিত পথ অনুসারে জীবনযাপন করে। কিন্তু গোলমালটা তখনই হয় যখন তারা তাদের ডাইমেনশন থেকে বের হয়ে এসে তাদের জগৎ থেকে অতিক্রম করে মানুষের মধ্যে প্রভাব বিস্তার করে। তো যাই হোক, জিন সৃষ্টির সূচনা থেকে অর্থাৎ মানব সৃষ্টির পূর্বে থেকে জিনেরা যেহেতু পৃথিবীতে আছে এবং তারা সেই থেকেই মানুষের পিছনে তারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িয়ে রয়েছে। বিশেষ করে যে সমস্ত জিনেরা মানুষকে ক্ষতি করে, মানুষকে আসর করে, মানুষকে বদনজর দেয়, সেই সমস্ত জিনেরা। তো এই জিনেরা অনেক ক্ষেত্রে নিজের স্বার্থের জন্য মানুষকে ক্ষতি করে, অথবা তারা বিরক্ত হইলে, মানুষের প্রতি বিরক্ত হইলে ক্ষতি করে। অনেক ক্ষেত্রে তারা কোথাও নিরিবিলি আছে, কিন্তু মানুষ এমন কোনো কর্মকাণ্ড করতেছে যার কারণে তাদের ব্যাঘাত ঘটে কার্যক্রমের বা স্বাভাবিক জীবনে। কিংবা অনেক সময় কোনো জিনকে কোনো তান্ত্রিক বা জাদুকর যারা কুফরি কালাম করে, যারা আল্লাহকে ভুলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে, এই সমস্ত কোনো জাদুকরের বশবর্তী হয়ে সাধারণ মানুষকে ক্ষতি করতে পারে। তো যাই হোক, জিন যেভাবেই মানুষকে ক্ষতি করুক না কেন, যে সমস্ত জিনেরা দূর থেকে মানুষকে ক্ষতি করে, এই জিনগুলো আসলে একটু ব্যতিক্রমভাবেই ক্ষতি করে। কারণ কোনো রোগীর গায়ে সরাসরি জিন হাজির হলে আশেপাশে কোনো যারা জিন সম্পর্কে ভালো বুঝে কিংবা ভালো দোয়া দরুদ জানে, জিকির আজগার, তারা অনেক ক্ষেত্রে জিনগুলোকে কষ্ট দিতে পারে। রুকায়ার মাধ্যমে, দোয়া দরুদ জিকির আজগারের মাধ্যমে, বিভিন্ন সূরার মাধ্যমে, বিভিন্ন কোরআনের শক্তিশালী জাদু নষ্টের আয়াত বা জাহান্নামের আয়াত, এই সমস্ত আয়াত প্রয়োগের মাধ্যমে এই সমস্ত রুগীর গায়ে জিনেরা সোয়ার হয়, সেই সমস্ত রুগীকে তারা, সেই সমস্ত জিনকে তারা অনেক ক্ষেত্রে নাস্তানাবুদ করতে পারে। কিন্তু যেই জিন দূরে বসে আছে, দূর থেকে বাহাদুরি করতেছে, এই সমস্ত জিনদের কিন্তু অনেক ক্ষেত্রে যারা জিন সম্পর্কে ভালো বোঝে তারা তেমন একটা প্রভাবিত করতে পারে না। তো এই জিনগুলো আসলেই খুবই ধূর্ত হয়, খুবই শিয়ানা হয় এবং খুবই কি বলবো এটা, চালাকও হয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো যাই হোক, জিন যত চালাকি হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, যত জালিমই হোক না কেন, তারা কিন্তু আসলে যারা মুমিন ব্যক্তি, যারা আল্লাহর কাছে শুধুমাত্র আশ্রয় গ্রহণ করে, তাদেরকে তেমন প্রভাব বিস্তার করতে পারে না। তাই যাই হোক, জিনেরা যখন দূর থেকে যাদু করে কোনো ব্যক্তিকে, তার বিভিন্ন রকম সিমটম দেখা দিতে পারে। কোনো ব্যক্তি দেখা যাচ্ছে যে বেহুশ হয়ে পড়ে যেতে পারে, কোনো ব্যক্তি আছে অচেতন হয়ে যেতে পারে, কোনো ব্যক্তি আছে শরীরে জ্বালা যন্ত্রণা অস্থিরতা শুরু হয়ে যেতে পারে, কোনো ব্যক্তি আছে সাময়িকভাবে আবল তাবল করতে পারে, কেউ হাসতে পারে, কেউ কান্না করতে পারে, হ্যাঁ, কেউ অনেক সময় পরিবারের লোকজনকে চিনতে না পারে, কেউ দেখা যাচ্ছে যে অনেক সময় মনে হয় চোখের সামনে কেউ হাঁটাচলা করতেছে, কোনো অদ্ভুত চেহারা দেখতে পারে, কারো রাগ উঠতে পারে, কাউকে ভয় লাগতে পারে, কেউ কান্না করতে পারে। তো যেই রুগী যেমনই অ্যাক্টিভিটিস করুক না কেন, যখন জ্বিন দূর থেকে যাদু নিক্ষেপ করে, এই জিনগুলাকে প্রথমত আমাদের প্রটেক্ট করতে হবে যেন তাদের যাদু আমাদের গায়ে না আসে, তাদের যাদু যেন সেই রুগীকে কোনোভাবে প্রভাব বিস্তার করতে না পারে, তাদের যাদু যেন সেই মানুষকে কোনোভাবে হিপনোটাইজ করতে না পারে। এই প্রসেসগুলো গ্রহণ করতে হবে। নর্মালিভাবে যারা কখনো জিনে আক্রান্ত হয়নি বা যাদের পরিবারের কোনো সদস্য জিন দ্বারা প্রভাবিত হয়নি, তাদের কাছে যখন নতুনভাবে বা শুরুতে স্টার্টিংয়ে কোনো ব্যক্তি জাদুতে আক্রান্ত হয় বা জিনের মাধ্যমে প্রভাবিত হয়, তারা কিন্তু বিচলিত হয়ে যায় এবং হতচকিত হয়ে যায়। তারা বুঝতে পারে না কি থেকে কি করা উচিত। তারা বুঝতে পারে না যে এই অবস্থায় কী সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। সেক্ষেত্রে অনেকে অনেক ক্ষেত্রে ভুল ডিসিশন নেয়। তো যাই হোক, একটা জিন যত শক্তিশালী হোক সে চাইলেই কিন্তু সঙ্গে সঙ্গে একটা মানুষকে মেরে ফেলতে পারবে না, হয়তো সাময়িক প্রভাব বিস্তার করতে পারবে। বিশেষ করে যেই সমস্ত জিনেরা দূর থেকে যাদু করে, এই সমস্ত জিনেরা কি করে, রুগীকে সাময়িকভাবে একটু হয়রানির শিকার করে। তো এই জিনগুলোকে আমরা অবশ্যই বুদ্ধি সহকারে, ধৈর্য সহকারে তাদেরকে আমরা প্রতিহত করব। যে সমস্ত জিনেরা দূর থেকে আক্রমণ করে, যে সমস্ত জিনেরা দূর থেকে যাদু নিক্ষেপ করে, এই সমস্ত জিনদের থেকে আমরা দ্রুত বাঁচার জন্য আজকে আমরা কোরআন এবং হাদিস সম্বলিত একটি দোয়ার অনুসরণ করব। তাছাড়া কোরআনের আয়াত তো হবেই, ফলো করতেই হবে। আমরা যদি এদিকে তাকাই, একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে যে সমস্ত জিনেরা দূর থেকে বদনজর দিত, দূর থেকে মানুষকে ডিস্টার্ব করত, সেই সমস্ত জ্বিন থেকে বাঁচার জন্য উনি ওনার নিজের নাতি ইমাম হাসান হুসেনকে যেই ফর্মুলা প্রয়োগ করতো সেই বিষয়ে আজকে একটা হাদিস আপনাদের আমি দেখাবো। আশা করি আপনারা সেই হাদিসের অনুযায়ী যদি আমল করেন হয়তো ফায়দা পেতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি হাদিসটা আপনাদের সামনে তুলে ধরি। জাস্ট এর ব্যাখ্যাটা অত্যন্ত সুন্দর হবে যদি আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন। ব্যাখ্যাটা হচ্ছে এই রকম, একটু দাঁড়ান। আচ্ছা, এখানে সুনানে ইবনে মাজা শরীফের একটা হাদিস, সহি হাদিস আমি আপনাদের দেখাচ্ছি। সুনানে ইবনে মাজা হাদিস নাম্বার 3525 নম্বর হাদিস। এখানে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝাড়ফুঁক করে বলতেন, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাতিন। তো যাই হোক, এই দোয়াটা এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আল্লাহ, আমি আল্লাহর পরিপূর্ণ কল্যাণময় বাক্যাবলীর ওসিলায় প্রতিটি শয়তান, প্রাণনাশী বিষাক্ত জীব ও অনিষ্টকারী বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করছি। তিনি বলতেন, আমাদের পিতা ইসমাইল আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালামকে এই দোয়া পড়ে ঝাড়ফুঁক করতেন, এই দোয়া পড়ে আর কি। অথবা রাবি বলেছেন ইসমাইল আলাইহিস সালাম ও ইয়াকুব আলাইহিস সালামকে ঝাড়ফুঁক করতেন। তো যাই হোক, এই দোয়াটা বাংলা প্রতিশব্দটা আমরা যদি দেখি যে আমরা আল্লাহ পাকের পবিত্র কালামের মাধ্যমে, আল্লাহ পাকের পবিত্র কালামের মাধ্যমে এবং বাক্যাবলীর মাধ্যমে বা এর ওসিলায় প্রতিটি শয়তান অর্থাৎ জিন, প্রাণনাশী বিষাক্ত জীব এবং অনিষ্টকারী বদনজর থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। তো যাই হোক, আমরা যে দোয়াই পড়ি না কেন সেই দোয়ার মেইন যে সারাংশ বা সারমর্ম যেটাই আপনারা মনে করেন, সেটা হচ্ছে যে আমরা সর্বপ্রথম আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। সেটা আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, জিকিরের মাধ্যমে, আল্লাহর পবিত্র নামের মাধ্যমে, যে মাধ্যমেই হোক না কেন। তো আমি নর্মালি এই আমলটা করি। এটার একটা শর্ট ভার্সন আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, এটা হচ্ছে শর্ট ভার্সন, মানে সংক্ষিপ্ত রূপ। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব যে এই সমস্ত জিনেরা দূর থেকে আক্রমণ করে সেই সমস্ত জ্বিনের যাদু যেন আমাদের গায়ে না লাগে, বা সে গাছের ডালে, মগ ডালে বসে আছে, বা মোবাইলের টাওয়ারের উপর বসে আছে, প্রকাণ্ড বট গাছের মাথায় বসে আছে, বিস্তৃত বাঁশঝাড়ের মাথায় বসে আছে, সেখান থেকে সে জাদু নিক্ষেপ করতেছে। এখন তার জাদুটা যেন প্রভাব বিস্তার না করে, তার জাদুটা যেন আমাদের শরীরের উপর তেমন একটা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করতে না পারে, এই জন্য আমরা চেষ্টা করব আল্লাহ পাকে যে যেই আমলই করি না কেন, যে যেই দোয়ারই চর্চা করি না কেন, যে যেভাবেই জ্বিন থেকে বাঁচার জন্য, জ্বিনের যাদু থেকে বাঁচার জন্য আমলই করি না কেন, আমরা সর্বপ্রথম তাওয়াক্কুল করব আল্লাহর উপর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ব্যক্তিকে নিরাপত্তা দান করে, সেই সমস্ত ব্যক্তি আল্লাহকে নিরাপত্তা দান করে, সেই সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক নিরাপত্তা দান করে যারা আল্লাহর কাছে আশ্রয় চায়। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, আমরা জিন যতই শক্তিশালী হোক না কেন তারা যেন আমাদের আক্রমণ করতে না পারে, এর জন্য আমরা আমলের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাইব। আমরা চেষ্টা করব সকাল সন্ধ্যা জিকির আজগার করার জন্য, জিন থেকে, বদনজর থেকে, এদের জাদু থেকে বাঁচার জন্য সূরা বাকারা 255 নম্বর আয়াত ফলো করতে পারি। আমরা সূরা তরিকের শেষের 3 আয়াত ফলো করতে পারি। আমরা সূরা ইখলাস ফালাকের আমল করতে পারি। আমরা পাক পবিত্র থাকতে পারি। এবং আমাদের প্রথমত মনে করতে হবে যে জিন চাইলেও একটা মানুষকে ক্ষতি করতে পারে না, যদি না আল্লাহ তাকে পারমিশন না দেয়। আল্লাহ সেই সমস্ত জিনদের পারমিশন দেয় জাদু করার জন্য। পারমিশন বলতে তাদের জাদুগুলা গ্রান্টেড হয় যখন একটা ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে গাফেল থাকে। যেমনটা সূরা যুখরুফের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তাদের জন্য আল্লাহ পাক একজন শয়তান নিযুক্ত করে দেয় যারা আল্লাহর জিকির থেকে গাফেল থাকে। তাই আমরা গাফেল থাকবো না, আমরা আমল করব, আমরা সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করব। আরে অনেকে আছে আরবি পারে না, তারা বাংলাতেও আল্লাহকে স্মরণ করলেও হবে যে হে আল্লাহ আমাকে রক্ষা করুন, আমার বউ বাচ্চা, পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার দুধের শিশু, এদেরকে আপনি শয়তানের অনিষ্ট থেকে রক্ষা করুন, এদেরকে আপনি অনিষ্ট আসমান জমিনের মধ্যবর্তী সকল অনিষ্ট থেকে রক্ষা করুন। দেখবেন এভাবে যদি আমরা কেউ আমল করি ইনশাআল্লাহ জিনেরা আমাদের তেমন কিছু দূর থেকে হোক বা কাছে থেকে হোক ডিস্টার্ব করতে পারবে না। অনেক আছে প্রবাসে আছে, দেশের বাইরে আছে কিংবা বাড়ি থেকে দূরে আছে, তারা সবসময় চিন্তায় থাকে বাচ্চারা কি করতেছে, না জানি তাদেরকে জিন ডিস্টার্ব করে কিনা, না জানি তারা বদনজরের শিকার হয় কিনা। তারাও চাইলেও সে যেখানেই থাকুক সেখান থেকে নামাজ শেষে আল্লাহর কাছে যখন, আল্লাহর উদ্দেশ্যে যখন দুহাত তুলে দোয়া করবে, তারা যেন তাদের পরিবারের জন্য দোয়া করে, তাদের সন্তান সন্ততির জন্য যেন দোয়া করে। ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া কবুল হলে তার দোয়ার উসিলায় হয়তো তার পরিবারের লোকজন নিরাপদ থাকতে পারবে। আল্লাহ পাক তাদের পরিবারের লোকজনের জন্য হয়তো রহমতের ফেরেশতা দিয়ে তাদের প্রোটেকশন দিতে পারে। আমরা বিচলিত না হয়ে সবসময় চেষ্টা করব আমল করার জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের সন্তান সন্ততির জন্য। জিনেরা দূর থেকে যখন জাদু করে তখন বুঝতে হবে যে সে হুইসপার করতেছে, সে তার নির্দিষ্ট বাক্যের মাধ্যমে, সে তার নির্দিষ্ট কৌশলের মাধ্যমে আপনাকে প্রভাবিত করার চেষ্টা করতেছে। আপনি চেষ্টা করবেন তার সেই জাদু যেন কাজ না করে, তার সেই জাদু যেন আপনার উপর না বর্তায়। যখন আপনারা দেখেন যে কোনো আকাশে যখন যুদ্ধ হচ্ছে, যেমন ইউক্রেন রাশিয়ায় যুদ্ধ হচ্ছে এবং অন্যান্য দেশগুলোতে যে যুদ্ধ হচ্ছে, দেখবেন যে ওরা কি করে, জ্যামার ইউজ করে। যখন কোনো ড্রোন আসতেছে, এই ড্রোনটা যখন একটা নির্দিষ্ট এলাকায় হিট করতেছে বা আঘাত করতেছে, এই ড্রোনটা যেন কাজ না করে, এই ড্রোনটা যেন প্রভাব বিস্তার করতে না পারে, এর জন্য তারা জ্যামার ইউজ করে, নেটওয়ার্ক জ্যামার। এই জ্যামারটা কি করে, সেই ড্রোনটাতে যেই জায়গা থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে তার সিগন্যাল যেন ড্রোনটাতে না লাগে এবং সেই ড্রোনটা যেন সেই সিগন্যাল না পেয়ে চলাফেরা করতে না পারে, এর জন্য তারা জ্যামার ইউজ করে। আপনি যখনই জিনকে প্রতিহত করতে চাবেন তখনই আপনি বিভিন্ন আমল, বিভিন্ন দোয়া, বিভিন্ন জিকির যখন পাঠ করবেন, সেটা জ্যামার হিসাবে কাজ করবে। এই জ্যামারটা কি করবে, তার জাদুটাকে আপনার পর্যন্ত আসতে দিবে না। এই আপনার যে জিকির, এই দোয়া, দরুদ, এই আমলগুলা, এগুলো জ্যামার হিসেবে কাজ করবে। আপনার দোয়া তাকে আপনার পর্যন্ত আনতে দিবে না, তার জাদুটা আপনার উপর কাজ করবে না। ঠিক এইভাবেই কাজ করে। আরও শর্টকাটে আমি বললাম বা বুঝিয়ে দেওয়ার জন্য। সুতরাং যে জিন যেভাবেই জাদু করুক না কেন, যেভাবেই ক্ষতি করুক না কেন, আপনারা বিচলিত না হয়ে, আপনারা হতাশ না হয়ে আপনারা আমলের মধ্যে থাকবেন। হয়তো সাময়িকভাবে আপনাকে জিনেরা বিরক্ত করতেছে বা ডিস্টার্ব করতেছে, হয়তো সাময়িকভাবে তাদের জাদু আপনার উপর প্রভাব বিস্তার করতেছে, আপনার শরীর জ্বালা পোড়া, যন্ত্রণা, অস্থিরতা এগুলো শুরু হচ্ছে। আপনি মনে করতেছেন যে আপনার জীবন মনে হয় শেষ, আপনার মনে হয় বাঁচার উপায় নেই, না জানি এভাবে আপনার মরণ হয়ে যাবে, দিন দিন মনে হয় অধপতন হয়ে যাবে। এগুলো মাথায় আনা যাবে না। আপনাকে সেটা প্রটেক্ট করতে হবে। সে যে জাদু নিক্ষেপ করেছে সেটা আপনার শরীরের উপর প্রভাব বিস্তার করতেছে, এই প্রভাবটা আপনাকে কাটাতে হবে। কিভাবে কাটাবেন? এক বোতল পানি নেন, এক গ্লাস পানি নেন, যেভাবেই হোক একটু পানি নেন, নিয়ে সেখানে সূরা ফাতিহা বলেন, আয়াতুল কুরসি বলেন, তিন কুল বলেন, যা যা দোয়া দরুদ জানেন, 33 আয়াত বলেন, এগুলো পাঠ করে সেই পানিতে ফু দেন। পানিতে ফু দিলে কি হবে, সেই পানিটা হোলি ওয়াটার হয়ে যাবে, রুকাইয়া করা পানি হয়ে যাবে। সেটা খান, আপনার শরীরের উপর যে জাদুটা পড়েছে সেটা কেটে যাবে আস্তে আস্তে। যখন কেউ মদ পান করে, তার কিন্তু মদের পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ তার মস্তিষ্ক বিভ্রম ঘটে, মতিভ্রম ঘটে। সে তখন কি করে না করে তার হিতাহিত জ্ঞান থাকে না, ওভারডোজ করে ফেললে, এবং একটা নির্দিষ্ট সময় পর সে স্বাভাবিক হয়ে যায়। তদ্রূপ জাদু যখন একটা ব্যক্তির উপর পড়ে, জ্বিনের যাদু, তখন আপনারা চেষ্টা করবেন বা মনে করবেন যে এই মদের মতো হয়তো রিয়াকশন হচ্ছে, এবং নির্দিষ্ট সময় যেমন মদের পাওয়ারটা বা অ্যাকশনটা, রিয়াকশনটা চলে যাবে, তদ্রূপভাবে এই জাদুটাও একটা সময় চলে যাবে। এর জন্য আপনাকে কি করতে হবে? পোড়া পানি খেতে হবে এবং পুনরায় যেন জিন আক্রমণ করতে না পারে, গাছের ডাল থেকে জিন যেন আপনাকে ক্ষতি করতে না পারে, ওই যে বললাম ড্রোনের যে নেটওয়ার্ক জ্যামার করার মতো তারা ডিভাইস ইউজ করে, ওই রকমভাবে আপনি আমল করবেন। আমল করলে কী হবে? তার জাদুটা আপনার পর্যন্ত আসতে পারবে না। পবিত্র কোরআনের বা বিভিন্ন দোয়ার একটা অলৌকিক পাওয়ার আছে। মূলত সকাল সন্ধ্যা আপনারা এই যে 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 দোয়াটা আমরা দেখলাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লাম্মা, এটা একটা এক্সাম্পল, কিন্তু এটা একটা দোয়া। এই দোয়াটার বাংলা সারাংশটা হচ্ছে আল্লাহর পবিত্র কালামের মাধ্যমে সমস্ত রকম অনিষ্টকারী শক্তি থেকে, বদনজর থেকে, ক্ষতিকর পোকামাকড়ের কামড় থেকে বা অন্যান্য যে অনিষ্ট থেকে আল্লাহর কাছে আমরা কিন্তু পানা চাচ্ছি, আল্লাহর কাছে আমরা সাহায্য চাচ্ছি, আশ্রয় চাচ্ছি। আপনি আপনার ভাষাতেও আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। আল্লাহ মনের ভাষা বুঝে, আল্লাহ পাক আপনার মনের আকুতি বুঝে। তবে আপনাকে ওই হাজিরা দেওয়ার মতো এগুলো বলতে হবে সকাল সন্ধ্যা। আপনি একদিন যেমন নামাজ পড়ে আজীবনের সারা বছরের আপনার ইবাদত কিন্তু হবে না। আপনি যদি মনে করেন যে আমি আজকে একদম নামাজ পড়ে একদম সারা দিন পার করে দেব, বাকি এক মাস রিল্যাক্স করব, ঘুরবো ফিরবো, এটা যেমন হয় না। আপনি শুধু একবার আমল করলে কিন্তু ওইটা হবে না, টাইম টু টাইম আপনাকে আমল করতে হবে, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, সকালে সন্ধ্যায়, জ্বিন থেকে বাঁচার জন্য। তাছাড়া আল্লাহর ইবাদত, নামাজ, কালাম, ইবাদত এগুলো তো আছেই। সুতরাং আপনারা চেষ্টা করবেন আমলের মাধ্যমে থাকতে, আল্লাহ পাকের সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাবেন অল টাইম। তো যাই হোক, যেই সমস্ত জ্বিন দূর থেকে আক্রমণ করে, এই সমস্ত জ্বিন তাহলে আপনাদের ক্ষতি করতে পারবে না, যদি আপনারা পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে, সাহসের সঙ্গে, ইমানের সহিত আল্লাহর কাছে আশ্রয় চান। তার জাদু আপনার উপর বর্তাবে না। সে যতই জাদু করুক আপনার উপর কোনো সাইড এফেক্ট হবে না। তার জন্য আপনার মেন্টালি বা মানসিক শক্তিটাকে বৃদ্ধি করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জাদুকর জিন, দুষ্ট জিন, শয়তান জিন, মানুষের বদনজর, মানুষের জাদু, চালান জিন বা আশিক জিন প্রভৃতি থেকে নিরাপত্তা দান করবে তখনই যখন আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব ইনশাআল্লাহ। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের প্রোগ্রাম এখানেই শেষ করব। আসলে আমি সীমিত পরিসরে মানুষকে প্যারানর্মাল সাপোর্ট দিয়ে থাকি, not professionally, business হিসাবে না, তাও সীমিত কিছু মানুষকে। অনেক ক্ষেত্রে যারা আমাদের এই যে ইউটিউব চ্যানেল বা বলেন বা ভেরিফাইড ফেসবুক পেজ বলেন, এর বায়োতে আমাদের জিমেইল অ্যাড্রেস দেওয়া আছে, বা আমাদের মুমিন মুসলমান ওয়েবসাইটে আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম দেওয়া আছে। এর মাধ্যমে কেউ যদি তাদের মনের ভাব ব্যক্ত করতে পারে, নির্দিষ্ট সংখ্যক মানুষের আমি মেইলের জবাব দেই, যেগুলো আমার মনে হয় যে না, তাদেরকে রিপ্লাই দেওয়া উচিত, সাময়িক বা অল্প কিছু।
দেখা যায় প্রতিদিন অসংখ্য মেইল আসে, আমার পক্ষে এটা সম্ভবও না। অল্প কিছু মেইলে রিপ্লাই দেই। এখন আপনারা চাইলে আমাকে মেইল করতে পারেন এবং তাদের দুঃখগুলো যদি আমি মেইলের মধ্যে ফুটে উঠে আমি তাদের রিপ্লাই দেই। তাছাড়া ফেসবুকে আমি কোনো রকমভাবে যোগাযোগ করি না। আমার ফেসবুক আইডি সাহিদি সারোয়ার, সেটা ব্লু ভেরিফাইড। ফেসবুক পেজ মুমিন মুসলমান, সেটাও ব্লু ভেরিফাইড। এর বাইরে নামে বেনামে যত ফেসবুক আইডি আছে বা পেজ আছে, আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করে, মেসেঞ্জারে আমার সুরত ধরে আমার ভিডিও ইউজ করে ভিডিও কল দেয়, কোনো রকম অর্থনৈতিক সুবিধা চায়, সঙ্গে সঙ্গে ব্লক করে দিবেন। তো যাই হোক, ভালো থাকবেন। আর আসলে একজনের পক্ষে যেমন সারা দেশের মানুষের সেবা করা সম্ভব না, তো অনেক মানুষের অনেক অভিযোগ থাকতে পারে। এগুলো আসলে অভিযোগ না করে আপনারা চেষ্টা করবেন রুগী হওয়ার চেয়ে, কোনো চিকিৎসকের কাছে যাওয়ার চেয়ে নিজের সেলফ রুকাইয়া, নিজের সেলফ আমল করবেন, তবেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদের নিরাপদ রাখবে। তো যাই হোক, ভালো থাকবেন। আমার প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকাল সন্ধ্যা আমল করবেন। যে হাদিসটা দেখাইলাম আপনাকে, এই হাদিসটার একটা জাস্ট আমি একটা ধারণা দিলাম যে এইভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পানা চাইতেন বদনজর থেকে, জাদুকর জিন থেকে, বা যে সমস্ত জিনেরা দূর থেকে বদনজর দেয়। তদ্রূপভাবে আপনারা চেষ্টা করবেন যে যেই দোয়া জানেন জাস্ট রেগুলার আমল করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিরাপত্তা দান করবে। তো আমার প্রোগ্রামটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। কোনো অভিযোগ যদি থাকে অবশ্যই বা পরামর্শ মতামত থাকে কমেন্ট বক্সে জানাবেন। যারা অনলাইনে স্ক্যামিংয়ের শিকার হচ্ছেন বা আমার নাম ব্যবহার করে যারা আপনাদের কাছে অর্থনৈতিকভাবে হ্যারাসমেন্ট করতেছে, আপনারা দ্রুত আইনি পরামর্শ নেবেন। যে সমস্ত নাম্বারে ট্রানজ্যাকশন করতেছেন, যেই আইডি ব্যবহার করে আপনাদের সঙ্গে যোগাযোগ করতেছে, ওগুলা নিয়ে নিকটস্থ যে প্রশাসনের হেল্প নেবেন, তবে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাশুড়ি Assalamu-Alaikum.